বন্ধুরা, শীতের সকাল আর আমরা চলে আসছি গ্রামের রাস্তায়। দেখেন মাটির রাস্তা, সূর্য উদয় হচ্ছে, কি সুন্দর কুয়াশা, অসাধারণ ফিল। এরকম ওয়েদার কিন্তু দেখা যায় না সচরাচর, আর সবার ভাগ্যেও জোটে না। গ্রামের কাঁচা রাস্তা দিয়ে আমরা যাচ্ছি, কাঁচা রাস্তা বলতে মাটির রাস্তা দিয়ে যাচ্ছি। কি সুন্দর দেখেন, শীতে কাকায় কাবু হয়ে গেছে। ওয়াও ওয়াও, আমার মনটা টানে কয়দিন ধরে বাড়িয়া বলে। মাছের ঘের। হ্যাঁ, কই রাস্তা চিনো আমারে? এ রাস্তা পাকা। এখনো মাটির রাস্তা দেখা যায় গ্রামে আসলে। দেখেন কত সুন্দর শীতের সকাল, মানে কেবল সূর্য উদয় হচ্ছে। অসাধারণ অসাধারণ। মানে এইসব জায়গায় আসলে মনে পড়ে যায় শৈশবের কথা। সেই শহরে পড়ে থাকি, কি জ্যামজট শহর। এখন তো একটু শান্তি লাগতেছে, গ্রামে আসছি, ও নীরব। দেখেন কত সুন্দর, ওই যে সূর্য মামা লাল হয়ে উঠতেছে। সোহান, আহারে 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 শৈশব। দেখ, এই জায়গায় দেখ কুয়াশা কত সুন্দর দেখা যাইতেছে, মাথা নষ্ট। কুয়াশা দেখ কত সুন্দর কুয়াশা।
হ্যাঁ,
ও লড়াশোনা করতে পারে না, বুঝলেন?
ওই প্রথম ঠান্ডায় তোর লাগে এরকম চিল্লা চিল্লি করছি।
পাকা রাস্তা ভালো আছে।
আয় হ্যাঁ, এটি রাস্তা বানতে যাইতে পারুম
হ্যাঁ, কেমন বোঝেন?
না, যাওয়া যাইবে, রাস্তা ঠিক করছে, ঠিক আছে, সমস্যা নেই। কি চাচা পাকা হইব নাকি?
এই দেখেন,
এখন কেমনে যাবি? এদি বেয়াদর,
মানে বেশি পাকনামি করলে যা হয় আর কি।
এ রাস্তায় মাটি দিছে আমরা জানি। এ সামনে বেদর আছে, আছে বেদর,
মানে পারেন না,
গোরে চাকা ইস কাদা হয়ে গেছে। কি টিকটকে বাড়ি গাড়ি হান দাইয়ে ঢুকমু জলেন মাসের বাড়ি দিবে বেড়ামু। আমরা কি বাড়ি চিনি না? আমগো বাড়ি দূরে। দে শোন, ধাক্কা দে,
আমার হাতে কি ধাক্কা দিবে,
ধাক্কা ছাড়া হইবে না। এ ভাই, বড় ভাই ধাক্কা দেন তো, যাই না পরে যাইবে না একটু পরে, আমি জানি তো কই যাইতেছেন আপনি। আমার চিনে নাই, হেলমেট খুলে চিনতে। হ্যাঁ ও মা গো,
আটকাই তো দেখতে না, দেখছেন
আস্তে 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 আস্তে, গাড়ি কিন্তু ওজন অনেক তো,
ভাই? আপনার সাবধান, ওদিকে আমার কাইতে দিবে
হ্যাঁ হে ধরবে তাহলে আমরা বলই।
ভাই। আপনার এদিকে এদিকে চাপ রাখেন, এদিকে।
হুম কাম হয়েছে সঞ্জয় গাড়ি দুই দুই।
মানে ভাঙ্গা রাস্তা না হলেই
এই মাটি দিছে আমি জানি, আমি মাটি দিছি নগদে না ভাই, ওই শুনছস মাটি দিছে নগদে। বহ যাওয়া যাইবে না।
চা খাইবেন এখন শীতকালে।
এ সামনে বেশি কাদা, তাহলে আগো মিঠক বাড়তে ঢুকে যাই। রে ব ব ব,
চাচা এখন শীতকাল, চিনি আনবেন সপ্তাহে 2 কেজি করে। আপনার সকালে উঠে একবার প্রায় এক
মানে তাড়াহুড়ো করতেই যে রাস্তায় এখন গাড়িটার কাদা বানাইলাম। চাক্কা দৌড়াই এখন, চাক্কা আনে দানে যায় না, চাক্কা তো আনে দানে যাইবি। মিথ্যক বাড়ি নামাই দিই, খাইতে কই না কোথায় সারা আমার পায়ে ব্যথা। মাটি দিছে কবে? হ্যাঁ মাটি দিছে কবে? সর তুই সর, নাম।
এই তো নামাই।